7, 8, 9, 10, change, 1, 2, 3, 4, 5, 6, পা মিলে বসো, 7, 8, 9, 10, change, 1, 2, 3, 4, 5, নিঃশ্বাস নাও, নিঃশ্বাস ছাড়ো, 6, 7, 8, 9, 10, change, 1, 2, 3, 4, সমাধি পাটাকে জোড়া করবে, 5, 6, 7, 8, 9, 10, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 20, cross করো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, cross, 20। চলো বজ্রাসনে বসো। ডান পায়ের ওপর বসে বাঁ পাটাকে পেছন দিকে স্ট্রেট করে দাও। ডান পায়ের ওপর বসে থাকো, বাঁ পাটাকে পেছন দিকে স্ট্রেট, ম্যাটটা ওইদিকে সরিয়ে দাও। ম্যাটটা বিয়েটা পেতে নাও, তোয়ালেটা পেতে নাও। আগের ব্যাচে দেখলে তোয়ালে পেতে করছিল, যে নিয়েছিল সে তোয়ালে পেতে। হাঁটুর উপরে হাত দাও, এরকম হাঁটু স্ট্রেট করো, হাঁটুর উপরে হাত দাও, বডি স্ট্রেট করো, straight, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 20, 1, 2, 3, 4, 5। সামনে একটু এগিয়ে এসো, তাহলে স্পেসটা ভালো পাবে, ভালো করতে পারবে। সামনে এগিয়ে এসো। 30, 1, 2, 3, 4, 5, 6, পেছন দিকে একটু বসো, 7, 8, 9, 40, 1, 2, 3, 4, 5, 6 7 8 9 50।
এখানে লাগছে।
সামনে ঝুঁকে যাচ্ছে বলে লাগছে, একটু পেছনে বেন্ড হও। 2 3 4 5 6 7 8 9 60। হিপের ওপরে বসে যায়, দাঁড়া দাঁড়া দাঁড়া, হিপের ওপর বসে যাও, ওইদিকে হিপে, ব্যাস। সামনের পাটাকে এই ওইটা না, সামনে যে পাটা আছে ওইটাকে সামনের দিকে টানো, অতটা না, এল প্যাটার্ন করে। এল এল অগ্নি, এল কর বডিটাকে, সামনের পাটা এল কর, ব্যাস। তোমার নামটা বেশ কি? কৃষ্ণা। পাটা একটু এগো সামনের দিকে, আরেকটু এগো, আরেকটু এগো, আরেকটু, ব্যাস। এবার পেছনের পাটা স্ট্রেট করো, হাত তোলো, নামো, নেমে যাও, পুরো নেমে যাও সামনে, পুরো নেমে যাও। হাতগুলোকে লম্বা করে মিলে দাও এদিকে। 1 2 3। অগ্নি, পাটা হাঁটুটা ওইদিকে কর, এই হাঁটুটা যে পায়ের ওপর বসে আছিস হাঁটুটা ভেতর দিকে ঢোকা। হাঁটু কোনটাকে বলে? ডান পায়ের হাঁটু কোনটা? হাঁটু কাকে বলে তাই জানিস না? এইটাকে এইদিকে ঢোকা ভেতর দিকে। 20, আরে 2 3 4, পেছনের পা স্ট্রেট করো। 6 7 8 9, এই হাঁটুটা এদিকে নিয়ে এসো। 30, এই হাঁটুটা 2 এদিকে নিয়ে এসো, 3 এদিকে, 4 5 6 এইদিকে, এইখানে 7 8 9 30 40 1 2, দেখি চলো, ওঠো ওঠো দেখি। 4 5 6 7 8 9 50 1 2 3 4 5 6 7 8 9 60। চলো, আমি বললাম না সামনের পাটাকে এল করতে হবে, ওই তো পাটা এল ছিলই না, পাটাকে ভেতরে ঢুকিয়ে থাকলে এলটা হবে কি করে? চলো আবার এই ওই পায়ে বজ্রাসনে যেটা করেছিল ওটা। রেডি? 1 2 3 4 5 6 7 8 9 10। ওইটা না, এটা করো আগে। 10 1 2 3 4 5 6, এই পায়ে 7 8 9 20 1 2 3 4 5 6 7 8 9 30 1 2 3 4 5 6 7 8 9 40 1। ব্যালেন্স পাচ্ছি না কেন? 2 3 4 5 6 7 8 9 50 1। এখানে বসো, 3 4, এটা স্ট্রেট করো, 6 7 8 9 6। এবার ব্যালেন্স পেয়েছো?
হুম।
তার মানে কি ভুল হচ্ছিল বসাটা?
হ্যাঁ।
চলো বসে যাও, এবার হিপের উপরে বসে যাও।
হয়। হুম।
এই পাটাকে এল প্যাটার্ন করো, সামনের পাটাকে এল প্যাটার্ন করো। এল এল লিখলে ঠিক যেরকম ভাবে লেখো সেরকম, মানে এইটা সোজা, এইটা সোজা।
হুম।
হ্যাঁ, 1, তুমি একই পায়ে করলে, তখন ওই পায়ে ছিল। 2 3 4 5 6 7 8 9 10 1 2 3 4 5 6 7 8 9 20 1 2 3 4 5 6 7 8 9 30 1 2 3 4 5 6 7 8 9 40 1 2 3 4 5 6 7 8 9 50 1 2 3 4 5 6 7 8 9 60। আস্তে আস্তে ওঠো, দুটো পা মিলে দাও লম্বা করে। তুমি না ওই যে এরকম সাইজের যে ইয়েগুলো আছে না, মোটা দেখে টাওয়েলগুলো, ওগুলোকে নিয়ে নিয়ে আসবে। আমি বলি রোল করবে, আমি আজকে এটা এখানে দিলাম, তাই ওই রোল করে যদি এরকম ছোট্ট একটা গোপালের পাশবালিশের মতো পাশবালিশ হয়ে যাবে, তখন এইখানটাতে দিয়ে বসবে, তাতে আর একটু আরাম পাবে।
হ্যাঁ।
বোঝাতে পারলাম? এখন দিলাম আমি নিচে, এটা এখানে দিলে খুব মোটা হয়ে যেত।
হ্যাঁ।
ঠিক এই সাইজের একটু মোট যদি এরকম আনতে পারো, ঠিক ভাঁজ করলে এই রকম থিকনেস যেন, গোলটা যেন এইরকম হয়, ছোট্ট পাশ বালিশের মতো করে এইখানটাতে দিয়ে দিয়ে বসবে, তাহলে আরাম পাবে বসে, তাহলে হাঁটুর ইয়েটা হবে না।
ছোট সাইজের যেটা হয়। হুম।
চলো আবার দুটো পা মিলে দাও, ডান পাটা রেখে দাও, যাবার সময় এই মুহূর্তে নেই, এখন তোমার যদি লাগে আবার লাগতেও পারে, ওই জন্য বলছি কাছেই থাক, এখন রাখছি না, যাওয়ার সময় রেখে যাবে তাহলে।
এটা এটা আর লাগবে না? এটা দিয়ে আর কিছু করার নেই। হ্যাঁ, তাহলে কাছেই থাক। হ্যাঁ।
ডান পাটা এইভাবে আবার ভাঁজ করো, দুটো হাঁটু এরকম কাছাকাছি থাকবে।
দুটো হাঁটু একদম পাশাপাশি থাকবে। হাত তোলো, স্ট্রেচ হও, টানো বডি, টানো বডি নিয়ে বডিটাকে নামো। যে পাটা মেলা আছে সেই পাটাকে গিয়ে ধরবে। হাতের কুনুইগুলো যতটা পারবে বডির দুপাশে, হাঁটুর দুপাশে নামানোর চেষ্টা করবে। 2 3 4 5 6 7 8 9 10 1 2 3 4 5 6 7 8 9 20 1 2 3 4 5 6 7 8 9 30। ছেড়ে দাও, পা পাল্টে নাও। হাঁটু দুটো পাশাপাশি রাখার চেষ্টা করবে। যাদের হচ্ছে না জোর করার কিছু নেই, চেষ্টা করবে দুটো হাঁটু যেন পাশাপাশি থাকে। 1 2 3 4 5 6 7 8 9 10 1 2 3 4 5 6 7 8 9 20 1 2 3 4 5 6 7 8 9 30। ছেড়ে দাও, আর এক সেট হবে। এই তুই বাড়িতে প্র্যাকটিস করিস? বাড়িতে যোগা প্র্যাকটিস করিস?
3 দিনে একটা, হ্যাঁ।
করিস? কখন করিস?
কখন?
আসিস তো দুদিন না, বাড়িতে তো অন্তত আরও দুদিন প্র্যাকটিস করতে হবে। রবিবারগুলো করবি আর একটা দিন বেছে নিবি। চলো না, রেডি।
বেশি।
দুদিনে তো কাজ হবে না সেরকম।
কি?
দুদিনে কি কাজ হয়? দুদিন আসিস তো, মাঝে আরও দুদিন অন্তত প্র্যাকটিস করবি। চলো রেডি, আর একবার করো। 1 2 3 4 5 6 7 8 9 10 1 2 3 4 5 6 7 8 9 20 1 2 3 4 5 6 7 8 9 30। কী হচ্ছে রে তোর? উঠে পড়ছিস 2-3 2 সেকেন্ড আগে উঠে পড়ছিস যে, সেই জন্য ভাবছি কিছু হচ্ছে বোধহয়।
আজকে ঘুমিয়ে পড়েছিলাম আসার আগে, মনে হচ্ছে পাচ্ছি না।
1, 2, চাপ দাও কৃষ্ণা, চাপ দাও। 4, পায়ের দুটো পাশে ধরো। 6, 7, 8, দুদিক দিয়ে ধরো, দুদিক দিয়ে। 9, 10, দেখো দুদিক দিয়ে কেমন করে ধরেছে দেখো। 3, 4, এই তো। 5, 6, 7, 8, 9, 20, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 30। ছেড়ে দাও। পদ্মাসন বা অর্ধ পদ্মাসনে বসো। একটা পা পদ্মাসনে তুলে বা অর্ধ পদ্মাসন। পদ্মাসন করো পারিস অগ্নি, পারিস পদ্মাসন? পারিস না বোধহয়। দুটো পাই তুলতে হবে, এই পাটা তুলতে হবে, এইটাকে বলে পদ্মাসন। যদি না পারো তাহলে তুই পারবি, ব্যাস পারলে তো খুবই ভালো। অগ্নি পারবি? ওঠা, ব্যাস।
ঠিক আছে।
আর একটু এইদিকে হাঁটুটা এদিকে আর একটু দাও আমার দিকে, ভালো করে তোলো পেটের ওপরে, এই থায়ের ওপরে, ব্যাস। লক করো, ওপরে তাকাও, stretch stretch stretch. 1, 2, 3, 4, ওপরে তাকাও। 5, 6, নিজের হাতের দিকে তাকাও। 8, 9, 10, 1, 2, 1 মিনিট হবে। 3, 4, 5, 6, 7, 8, 9, 20, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 30, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 50, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 60। নেমে যাও পুরো সামনে। আবার আজকে যে আসনগুলো করাচ্ছি প্রত্যেকটাই ঘাড়ের স্পন্ডিলাইটিস আর কোমরের স্পন্ডিলাইটিসের দুটো মিলিয়ে করাচ্ছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 20, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 30।
2, থাক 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 থাক, 3 4 5 6 7 8 9 40, 1 2 3 4 5 6 7 8 9 50, 1 2 3 4 5 6 7 8 9 60। চলো সোজা উঠো, যারা পা চেঞ্জ করে নাও সবাই। তোলো, আবার হাত তোলো, স্ট্রেচ করো, উপরে টানো বডিটা। 1 2 3 4, তুমি অন্য পায়ে করো, 6, ওই পাটা করো এবার।
হ্যাঁ,
7,
এইটাই তো, ওইটাই তো করেছিলাম।
না তখন তো এটা
এরকম ছিল তো।
এদিকে ছিল না, না। 10 1 2 3 4 5 6 7 8 9 20, 1 2 3 4 5 6 7 8 9 30, 1 2 3 4 5 6 7 8 9 40, 1 2 3 4 5 6 7 8 9 50, 1 2 3 4 5 6 7 8 9 60। নামো নামো, stretch. 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 20, 1 2 3 4 5 6 7 8 9 30, 1 2 3 4 5 6 7 8 9 40, 1 2 3 4 5 6 7 8 9 50, 1 2 3 4 5 6 7 8 9 60। ছেড়ে দাও। দুটো পা ভদ্রাসনের মতো রাখো, দুটো পা নমস্কারের মতো করো।
সমাধি একটু পিছিয়ে যাও, আর তোমরা দুজন একটু করে এগিয়ে যাও।
আমি
অগ্নি একটু পিছিয়ে যাও, কৃষ্ণা একটু এগিয়ে এসো, নাহলে সমাধি একটু পিছিয়ে যাও, নাহলে জায়গায় হবে না, ওই জন্য বলছি। হলো, ডান পাটা পেছন দিক দিয়ে মুড়িয়ে নাও, ডান পাটাকে পেছন দিক দিয়ে মুড়িয়ে নাও। এবার ডান পায়ের আঙুলগুলো ডান হাতের এইখানে তুলে ধরো, উপর দিয়ে ওর মতো ধরতে পারলে ধরো, তা নাহলে নিচ দিয়েও ধরতে পারো। তোলো পাটা, তোলো, আটকাও। হ্যাঁ, এবার এই দিক দিয়ে ধরো, সামনে দিয়ে, এদিকে হাতটা দাও, বাঁ হাতটা এদিক দিয়ে দাও, নিয়ে দুটো হাতকে এরকম লক করে নাও।
এরকম
না না, এলবোর ওপর রাখো পাটা। আমার মনে হয় তুমি পারবে এরকমভাবে ধরতে।
আমি পারবো না।
তোমাকে বলছি এভাবে ধরতে পারবে, কিছুই না, এরকম হাতটা এটা যেটা সামনে দিয়ে করিয়েছি, এটা উপর দিয়ে করেছি। 10, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 20।
ওইদিকে তাকাতো, ওইদিকে তাকাতে পারে, পারবো না। লাগছে লাগছে।
ব্যাস, এখানেই থাক, এই চাপটা দিয়ে রাখো। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 20, 1, 2, 3, 4, 5, 6, ধরে থাকো পাটা, 7, 8, ওইদিকে তাকাও, 9, 30, ছেড়ে দাও, চেঞ্জ করো।
নিচের দিকে, সাইড, ওই সাইড, আয়নার দিকে। এরকম।
ওই হাতটা আরো সরবে ওইদিকে। হ্যাঁ, এবার তোলো, ঘোরাও। 1, এদিকে তাকাবে, 2, 3, ওই ঘড়ির দিকে, 4, 5, 6, 7, 8, 9, 10, 1, এদিকে দেখ, 2, 3, 4, 5, 6।
তাকিয়ে।
তুমি নিচ দিয়ে ধরো, তুমি ওপর দিয়ে এখন ধরতে পারবে না। 20, 1, 2, 3, 4, এই পাটা বের করো, 5, 6, দাও হাতটা, 7, 8, 9, 30, ছেড়ে দাও। আর এক সেট, আর এক সেট করো। পাটা বেশি ভেতরে ভরে দিলে পারবে না, পাটাকে একটু সামনে, এরকম সামনে একটু এগিয়ে রাখো, এরকম ভাবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 1, 2, 3, 4, 5, 6, হাঁটুটা ফেলো, 7, 8, সমাধি এরকমভাবে হাঁটুটা ফেলো, 20, 1, 2, 3। এই দিকটাতে রাখতে পারছো না তুমি, এই দিক দিয়ে ধরছো কেন? এই দিক দিয়ে রাখতে পারছো না?
8 9 30, ছেড়ে দাও। 1 2 3 4 5 6 7 8, হাঁটুটা রাখো সমাধি ও পেছন দিকে। 10, পেছন দিকে, পায়ের পেছন দিকে। 10 1, ওঠো, তোলো এবার। 2, এখানে রাখো। 3 4 5 6, পেছন দিক দিয়ে ধরো না, তাহলেই তো হবে।
টানতে পারছি
পাটা এদিক দিয়ে ধরো, তুমি এদিক দিয়ে না ধরে এদিক দিয়ে ধরলেই পেরে যাবে। 21, হাতই ঘুরিয়ে দিলে তাহলে আর পারবে কী করে? 6 7 8 9 30, ছেড়ে দাও।
এটা দিয়ে তাও উঠাতে পারছি, ওটা দিয়ে আসছে না।
হাতের পাম্পটাই তো তুমি এমনি করে কীভাবে ঘুরিয়ে দিলে, সোজাভাবে ধরো, প্লেন পাটা ধনুরাসনে যেমন পেছন দিক দিয়ে, পেছন দিক দিয়ে ঘোরাও, হাতটা ঘোরাও।
এরকম ধরলে পারছি, কিন্তু এরকম পেছন দিক এদিক দিয়ে তো
হ্যাঁ, এরকমভাবে তুলতে হবে, তবে তো তোমার এখানে চাপটা চলে আসবে।
এরকম তো।
চলো উপর হয়ে শো, ধনুরাসন হবে, তারপর অর্ধকুম্ভাসন হবে, তারপর প্রাণায়াম হবে। ভাঁজ করো পাটা, দু হাত দিয়ে চেপে ধরো, তোলো। পা দিয়ে হাতটা বেশি টানবে, হাত দিয়ে পাকে যত না টানবে, পা দিয়ে হাতটাকে বাইরে মানে ওই দিকে পুশ করো বেশি। ফেলো। 1 2 3 4 5 6 7, ওঠো। 8 9 10 1 2 3 4, এখানে তোলো। 5 6, এইখানটা 7 8 9 20, এইদিকে দাও। 1 2, তোলো। 3 4 5 6 7 8 9 30, ছেড়ে দাও। একটু নিঃশ্বাস বন্ধ রাখিস না।
হ্যাঁ হ্যাঁ, আমায় বলছো?
নিঃশ্বাস বন্ধ রাখিস না, নিঃশ্বাস বন্ধ রাখার জন্য বডিটা দুলছে। তোর চশমাটা কোথায় রাখলাম?
হ্যাঁ, ব্যাগে আছে।
তোর চশমাটা ওই তো।
ওই তো আমার, তুমি আমার চশমাটা নিয়ে পালিয়ে গেছো।
হ্যাঁ, তুই এইখানে রেখে দিলিস, এটার ওপরে নিয়ে যাবি মনে করে।
হ্যাঁ,
ওই দিদিরও চশমা আছে, তোরও আছে, মনে করে নিয়ে যাবি।
ঠিক আছে।
চলো রেডি। 1 2 3 4 5 6 7 8 9 10 1 2 3 4 5 6 7 8 9 20 1 2 3 4 5 6 7 8 9 30। ছেড়ে দাও, রেস্ট নাও, সুন্দর করে রেস্ট নাও। উঠে অর্ধকুর্মাসনটা করিয়ে প্রাণায়াম করিয়ে দিচ্ছি। দুটো পায়ের মধ্যে গ্যাপ করো, হাতগুলো ঠিক শোল্ডারের দুপাশে রাখো। ভুজঙ্গাসন করলে যেমন শোল্ডারের দুপাশে হাত রাখো সেরকম শোল্ডারের দুপাশে, শোল্ডার, কাঁধ, কাঁধের দুপাশে হাত রাখো, দুটো পায়ের মধ্যে গ্যাপ করো, হাতে ভর দিয়ে ভুজঙ্গাসন তোলো, তোলো, তোলো। এবার হিপটা তোলো, হিপটা নিয়ে গিয়ে একদম গোড়ালির ওপর ফেলে দাও। হাত সরবে না, হাত সরবে না, শুধু হিপটা নিয়ে গিয়ে গোড়ালির ওপর ফেলে দাও।
বডি উঠবে।
ওঠা না, বডি ওঠালে হবে না। ব্যাস, হিপটা ফেলো, গোড়ালির ওপরে ফেলো হিপটাকে। 1 2, বসো, বস অগ্নি বস। 3 4 5, কৃষ্ণা বসো। 6, পায়ের ওপরে বসো। 7 8 9, এলবো ফেলো না, হাত এইটা ফেলো না। 10 1, তোমার পাশে দেখো কিভাবে করছে। 2 3 4 5, পাটা তুলে দিয়েছো কেন? 6 7 8 9 20 1 2 3 4 5 6 7 8 9 30 1 2 3 4 5 6 7 8 9 40 1 4 5 7 8 9 1 3 4 5 6 7 8 9 60। ছেড়ে দাও, উঠে বসো, নর্মাল ভাবে প্রাণায়াম হবে এবার।
দুটো প্রাণায়াম হবে, একটা হবে লেফট সাইড দিয়ে নিয়ে রাইট সাইডে ছাড়বে, রাইট সাইড দিয়ে নিয়ে লেফট সাইডে ছাড়বে। নেওয়াটা হবে 5, ছাড়াটা হবে 10। 5-এ নেবে, 10-এ ছাড়বে। বুঝতে না পারলে বলো, এখনই বলে দিই। আমি কাউন্ট করা শুরু করে দিলে তখন আর পারবে না। বাঁদিকে নেবে, তোমাদের বাঁদিকে এইটা, বাঁদিকে নেবে, ডান দিকে ছাড়বে, ডান দিকে নিয়ে বাঁদিকে ছাড়বে। নেওয়াটা হবে 5, ছাড়াটা হবে 10, ঠিক আছে? আবার ওইদিকে 5 নেবে, আবার এদিকে 10 ছাড়বে। আমি কাউন্ট করব, 5 10 5 10 করে কাউন্ট করব। 5-এ নেবে, 10-এ ছাড়বে।
এদিকে 5,
তুমি ভালো করে বুঝে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে 5, এদিকে 10, আবার এদিকে 5, এদিকে 10, মানে ওইটা মিলিয়ে একটা হবে।
এদিকে 5, এদিকে 10।
5 10 5 10 একখানা, সেটা আমি গুনবো, তোমাদের গুনতে হবে না। আবার 5 10 5 10 দুটো, এরকম করে করে হবে। এটা আমি কাউন্ট করব, তোমরা শুধু ঠিক মতো নেবে। নেওয়াটাই বলে দিচ্ছি, আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই যে
এক সাইড ছাড়বো আর এক সাইড থেকে লেফটটা করবো, এলে ছাড়বো, নেবো আর রাইটে ছাড়বো ছাড়বো।
লেফটে নেবে, রাইটে ছাড়বে, আবার রাইটে নেবে, আবার লেফটে ছাড়বে। নেবে যখন না, এইটা ঢুকিয়ে দেবে ভেতরে, আর এইখানটা টাইট হয়ে যাবে। যে হাওয়া, একটা বেলুনে হাওয়া ভরলে যেমন এখানটা একটা টাইট ব্যাপারটা লাগে, সেরকম ফিলিংসটা যেন এখানে যেন একটা সেই ফিলিংসটা লাগে, একটা শক্ত ব্যাপারটা যেন থাকে। আবার যখন ছাড়বে যেন মনে হবে এখান থেকে পুরো বেরিয়ে গেল, এখানে ফাঁকা, বেলুন চেপে হাওয়াটাকে পুরো বের করে দিলাম। বোঝানোর চেষ্টা করেছি, বুঝেছো কিনা জানি না। ওইভাবে নেবে, ঠিক আছে? বোঝা গেল? 5-এ নেবে, 10-এ ছাড়বে, কেউ চোখ খুলবে না। এই যে চোখ বন্ধ হচ্ছে, কেউ চোখ খুলবে না। Ready, start. 1 2 3।